আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানি মানুষের দুইটি জীবন, একটি দুনিয়ার জীবন, আরেকটি হলো আখেরাতের জীবন। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী আর আখেরাতের জীবন চিরস্থায়ী। আর আল্লাহ তাআলা মানুষদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন এই জন্য যাতে করে মানুষ তার আখেরাতকে সুন্দর করতে পারে, আখেরাতের জীবনকে সুন্দর করতে পারে। আর এজন্যই আমরা যতদিন দুনিয়াতে থাকব আমাদের উচিত এমন এমন কাজ করা যে কাজগুলো করলে আমাদের আখেরাত সুন্দর হয়, আমাদের পরকাল সুন্দর হয়। নাসাই শরীফের ১০০ নম্বর হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে তার মাঝে এবং জান্নাতের মাঝে শুধু ব্যবধান হলো মৃত্যু। এই হাদিসের অর্থ হলো, কোনো ব্যক্তি যদি প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে তাহলে মৃত্যুর সাথে সাথে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ৫ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করার তৌফিক দান করুক, আমিন।